এটা দশ লাখ টাকা, এটা
এটাও দশ লাখ, ওইটা দশ লাখ, এটা হচ্ছে বারো লাখ। এই দুইটা হচ্ছে দুই হাজার একুশ মডেলের, হ্যাঁ, top of the line, two door power, ভিতরে লেদার সিট, সিট হিটার আছে।
সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। লুকটা কিন্তু আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, ফোর পয়েন্ট ফাইভ, এগারো হাজার মাইলেজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা নোহা কিংবা ভক্সি কিনতে যাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা রিকন্ডিশন গাড়ি কিনতে যাচ্ছিলেন, আমি আপনাদেরকে বলি আমরা এই মুহূর্তে রয়েছি এএস অটোমোবাইলসে। চারটা গাড়ি পেয়েছি, এই চারটার ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে রয়েছেন এএস অটোমোবাইলসের বাপ্পি ভাই। বাপ্পি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
বাপ্পি ভাই, আপনার কাছে দুটা ভক্সি দুটা নোহা পেলাম, আমাকে এই চারটার একটু ডিটেলস যদি বলতেন।
হ্যাঁ, এই দুইটা হচ্ছে দুই হাজার একুশ মডেলের। হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে নন হাইব্রিড।
হুম, মানে এইটা হচ্ছে হাইব্রিড নন হাইব্রিড, মানে তেলের গাড়ি নিতে চাইলে এটা দেখতে পারেন, আর যদি আপনি চান যে হাইব্রিড তাহলে এটা।
হ্যাঁ, হাইব্রিড চাইলে এটা নিতে পারে।
আচ্ছা, আর
এই দুইটা হচ্ছে ভক্সি, দুইটাই হচ্ছে হাইব্রিড উনি।
আচ্ছা কোনটা কোন গ্রেড?
এটা হচ্ছে ভক্সি দুই হাজার বাইশ মডেলের এস জেড প্যাকেজের জিআর এডিশনের গাড়ি এটা।
হুম, আচ্ছা
আর এটা হচ্ছে ভক্সি দুই হাজার তেইশ মডেলের এস জি প্যাকেজের।
আচ্ছা, সো আমরা ব্ল্যাকটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার একুশ মডেলের Noah S I W X B hybrid unit,
আচ্ছা, এটা হচ্ছে S I W X B, এটা তো মানে সবচেয়ে হাই, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
S I W X B মানে নোহার মধ্যে Top of the line.
Hmm, top of the line. আচ্ছা, এটার ফিচারগুলো কী কী আসছে বলেন?
হ্যাঁ, এটা যেহেতু এসআই ডাব্লিউ এক্স বি, এটার মধ্যে dual projection L E D headlight, body kit আছে, পার্কিং সেন্সার, ফগ লাইট।
hmm হুম আচ্ছা, এটা অকশন গ্রেড কত আসছে?
এটা অপশন গ্রেড আর, মাইলেজ হচ্ছে বান্ন হাজার।
হুম, মাইলেজ বাহান্ন হাজার। আচ্ছা, অ্যালোটা দেখতে পাচ্ছি ডাব্লিউ এক্স বি আসলে তো এই অ্যালোটা আসে, হুম, এবং বডি কিটও থাকে এই যে একেবারে।
এটা হচ্ছে ডাব্লিউ এক্স বির এই অ্যালয়টা থাকবে, বডি কিট থাকবে, ডাব্লিউ এক্স বি হলে বডি কিট থাকবে।
আচ্ছা, আমি যদি একটু ভিতর সাইডটা যদি একটু দেখি, এটা হচ্ছে পুশ স্টার দেখতে পাচ্ছি।
পঁচিশ স্টার, টু ডোর পাওয়ার, ভিতরে লেদার সিট, সিট হিটার আছে,
আচ্ছা, এবং এইটা কালারটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক, ইন্টেরিয়রটাও ব্ল্যাক,
ওকে, এটা হচ্ছে two door power.
Two door power,
Okay, captain seat.
হুম,
এইটা হচ্ছে সেভেন সিট, এটা হচ্ছে সেভেন সিট, মানে হাইব্রিড হলে তো সেভেন সিট পাওয়া যায়।
সেভেন সিটার, এটা সেভেন সিটার।
আচ্ছা, এটা সে কি স্পেয়ার চাকা পেয়েছেন নাকি হাওয়া মেশিন জেল আসছে?
এটা আমার হাওয়ার মেশিন জেল আসছে,
হাওয়া মেশিন জেল আসছে। আমরা যদি একটু দেখাই দিই এই পাশ থেকে। ওকে,
পিছনে ডাব্লিউ এক্স বি লোগো আছে,
আচ্ছা, আর এই পাশে যদি দেখি বডিতে কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না, না বডিতে কোনো স্ক্র্যাচ নাই।
কোনো স্ক্র্যাচ নাই।
এই পাশের ডোরটাও হচ্ছে পাওয়ার। ডাব্লিউ এক্স বির লুকটা কিন্তু আসলে অনেক সুন্দর, এবং কি এই ডাব্লিউ এক্স বি যখন হচ্ছে আপনার সেই পুরান আমল থেকেই ডাব্লিউ এক্স বির নোহার কিন্তু অনেক বেশি চাহিদা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাপি ভাই, এবার আমাকে একটু যদি বলেন, যদি কেউ আমার কোনো প্রবাসী ভাইরা যদি এটা লোনে নিতে চায় বা দেশে যারা থাকে লোনে নিতে চায়, এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা দিতে হবে দশ লাখ,
এটা দশ লাখ। আচ্ছা
কিন্তু প্রোফাইল ভালো থাকতে হবে।
আচ্ছা, এখন আমার কথা হলো এইটার ব্যাংক লোন তাহলে কত পার্সেন্ট হবে?
এইটি পার্সেন্ট, সেভেন্টিতে এইটি পার্সেন্ট।
আচ্ছা, এটার প্রাইস কত কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ ফিক্সড।
আটত্রিশ লাখ পঞ্চাশ। এটা কি ফিক্স না? আপনি তো অলমোস্ট সব জায়গায় ফিক্স বলেন, সব গাড়িতে বলেন।
হ্যাঁ
সো এরপরে যদি আমরা গাড়িটা দেখি, যেটা হচ্ছে তেলের গাড়ি আপনি বললেন।
হ্যাঁ, এটা হচ্ছে নোহা, এটাও দুই হাজার একুশ মডেলের, সিলভার কালার, এটা নন hybrid, Eight seater গাড়ি এটা,
হুম, আচ্ছা, non hybrid. এটা হচ্ছে সেভেন সিট, এটা হচ্ছে এইট সিট।
এইট সিট। হ্যাঁ,
আচ্ছা, এটার ফিচারগুলো কি কি আসছে?
projection, dual projection L E D headlight, parking sensor, fog light,
হুম হুম ওকে।
তারপর হচ্ছে কি স্টার্ট, ওয়ান ডোর পাওয়ার এটা।
আচ্ছা, কি স্টার্ট ওয়ান ডোর পাওয়ার, এইটার অ্যালোটা দেখতে পাচ্ছি, মানে এক একটা রক গাড়িতে এক একটা অ্যালো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা যদি আমরা দেখি ভিতর সাইডটা।
এটা ফোর পয়েন্ট ফাইভ, এগারো হাজার মাইলেজের গাড়ি, key start, one door power, idle stop আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা আইডিয়াল স্টপ রয়েছে।
তারপর হ্যাঁ, এটার মধ্যে Android set plus ceiling monitor আছে।
আচ্ছা, আর এটা সিলিং মনিটর দেখতে পাচ্ছি আমরা। আর
আর এইট সিটার গাড়ির কথা বলেছিলাম, এই যে এইট সিটার,
হুম, এটা হচ্ছে এইট সিটের গাড়ি। আচ্ছা, এই পাশটা আমরা দেখে নিলাম। এইটার বডির মধ্যে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন?
একদম ফ্রেশ ইউনিট এটা, এটা যেহেতু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের।
এটা ফোর পয়েন্ট ফাইভ। এটার সাথে তো স্পেয়ার চাকা পেয়েছেন তো, নাকি হাওয়া মেশিন?
না, এটার সাথেও হাওয়ার মেশিন জেল আসছে, হাওয়ার মেশিন জেল আসছে।
এটার সাথে হাওয়া। আচ্ছা, মানে এটা যে
এখন বেশিরভাগ গাড়িতে হাওয়ার মেশিন জেল আসে, স্পেয়ার টায়ার খুব কম।
হ্যাঁ এখন ম্যাক্সিমাম দেখি স্পেয়ার চাকা খুব কম পাওয়া যায়। আর যেমনটি আপনি বললেন, এই গাড়িটা হচ্ছে একটা ডোর পাওয়ার, এইটা দেখতে পাচ্ছি আমরা পাওয়ার।
হ্যাঁ
আচ্ছা, সো বাপ্পি ভাই, এখন কথা হচ্ছে আপনার যে গাড়িগুলো দেখলাম, এইটার এই এইট সিটের গাড়ি এটা, এখন এটা আমার অনেক ভাইরা রয়েছেন যারা হচ্ছে লোনে নিতে চায়।
হ্যাঁ,
এইটা যদি কেউ লোন নিতে চায় তাহলে এটা কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা বারো লাখ টাকা,
এটা বারো লাখ টাকা। আচ্ছা, বারো টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
বাট প্রোফাইল ভালো থাকতে হবে।
আচ্ছা, এটার প্রাইসটা আপনার কেমন যাচ্ছে তাহলে?
এটা প্রাইস হচ্ছে উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, হুম, ফিক্সড।
উনচল্লিশ লাখ পঞ্চাশ। এটা তো ফিক্স। তাহলে লোন কত পার্সেন্ট হবে এটার?
এটার হবে সেভেন্টি পার্সেন্ট।
Seventy percent. আচ্ছা, এইখানে ভক্সিটা দেখতে পাচ্ছি, এটার মডেলটা কত?
এটা হচ্ছে দুই হাজার বাইশ মডেলের এস জেড প্যাকেজের গাড়ি, জিআর এডিশন।
হুম হুম জিআর, আচ্ছা জিআর এডিশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জিআর এডিশন হইলে এই বডি কিটটা থাকবে, গ্রিলটা থাকবে একদম চেঞ্জ, গ্রিলের মধ্যে কোনো লোগো থাকবে না।
আচ্ছা আচ্ছা,
যেমন ওই গাড়িটার মধ্যে লোগো আছে, এটার মধ্যে ওই লোগোটা নেই।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে যে জিআর ভার্সন, জিআর ভার্সন আমরা দেখতে, এটার অ্যালোটা যদি দেখি আমরা এই পাশ থেকে।
এটা হচ্ছে জিআর জিআর ভার্সনের যেটা। এটার মধ্যে তিনটা প্রজেকশন এলইডি হেডলাইট, বাট এটা হচ্ছে অ্যাডজাস্টেবল,
হুম আচ্ছা আচ্ছা, এবং অ্যালোটা অনেক সুন্দর।
উনিশ ইঞ্চি অ্যালয় এটা, ক্রোম ক্রোম অ্যালয় প্লাস হচ্ছে অ্যালয়টা হচ্ছে ভার্সেতে,
আচ্ছা, আর ওকে, আর এইটা হচ্ছে ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট দেখতে পাচ্ছি।
push start, two door power, captain seat, leg rest,
আচ্ছা, লেগ রেসও রয়েছে এই জায়গাটায়, এই যে লেগ রেস রয়েছে এই জায়গাটা দেখতে পাচ্ছি, সিলিং মনিটরও রয়েছে।
হ্যাঁ, সিলিং মনিটর আছে।
ওকে,
তারপর হচ্ছে ব্যাকডোর পাওয়ার এটা।
আচ্ছা, এটা ব্যাকডালাও পাওয়ার, আর সুইচটা হচ্ছে এই জায়গাটা, দুই পাশে রয়েছে সুইচটা।
হ্যাঁ, দুই পাশেই সুইচ আছে।
ওকে, আমরা পিছনের লুকটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন লুকটা আসলে অনেক সুন্দর। এবং এই পাশ থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, এইটার মাইলেজ হচ্ছে বাপ্পি ভাই আটত্রিশ হাজার।
হ্যাঁ, এটা আটত্রিশ হাজার মাইলেজ।
হুম, আটত্রিশ হাজার মাইলেজ আমরা দেখতে পাচ্ছি।
সিট হিটারও আছে এটা,
আচ্ছা, সিট হিটার তো রয়েছে।
বাট এটার গ্লাসটা কিন্তু খুব চমৎকার, গোল্ডেন গ্লাস এটা।
আচ্ছা, মানে সাইডগুলো হচ্ছে গোল্ডেন।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে আরেকটা দেখছি, যেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোন চার্জ দেওয়া যায় তো এটা।
হ্যাঁ হ্যাঁ না, এটার মধ্যে নেই, এটার মধ্যে নেই।
এখনকার নোয়াগুলো তো অ্যান্ড্রয়েড ফোন এটার মধ্যে নাই। আচ্ছা, আমাকে এবার একটু
না, এমনি ওই যে ইউএসবি কেবলের সিস্টেম আছে,
হুম ফোন টোন চার্জ দেওয়া তো যায়।
ফোন টোন চার্জ দেওয়া যাবে এটা।
আচ্ছা, এখন আমাকে যদি বলেন, আমার অনেক ভাইরা এটা যদি লোনে নিতে চায়, এটা ক্যাশ কত দিতে হবে এটার ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট এটা হচ্ছে দশ লাখ টাকা, দশ লাখ।
মানে এটা নিলে দশ লাখ টাকা। আচ্ছা, এখন আমাকে বলেন এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে বান্ন লাখ টাকা,
বাউন্ন লাখ টাকা। তাহলে এটা লোন কত পার্সেন্ট হবে?
Eighty percent, but profile ভালো থাকতে হবে।
Eighty percent loan হবে। আচ্ছা, প্রাইসটা কত বললেন এটা?
বান্ন লাখ
বাউন্ন লাখ। এটা তো, এটাও তো ফিক্সড।
ফিক্সড।
ওকে, সো এরপরে আমি এখানে একটা দেখতে পাচ্ছি পাল কালারের ভক্সি। এইটা মডেল জানি কত বললেন?
দুই হাজার তেইশ মডেল, পার্ল কালারের ভক্সি এসজি প্যাকেজের।
তেইশ মডেল। হুম, আচ্ছা, এটা অপশন গেট কত আসছে?
এটা ফোর পয়েন্ট ফাইভ, মাইলেজ হচ্ছে অনলি আট হাজার,
আচ্ছা, এটা মাত্র আট হাজার।
আট হাজার, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো।
আচ্ছা, এইটার ফিচারগুলো কি কি রয়েছে? আচ্ছা, ব্র্যান্ড নিউর মতো রয়েছে। ফিচারগুলো কি কি রয়েছে?
এটার মধ্যে সেম ওই এলইডি হেডলাইট, পার্কিং সেন্সার আছে, পঁচিশটা টু ডোর পাওয়ার অ্যালোরিং।
হুম, আচ্ছা, যদি আমার কোনো
আর এটার ভিতরে সেটটা হচ্ছে অ্যাপেল কার প্লেয়ার।
হুম যদি আমার কোনো ভাই নিতে চায়, এটা লোন নিলে কত পার্সেন্ট ক্যাশ?
এটা এটা দশ লাখ টাকা ডাউন পেমেন্ট,
দশ লাখ টাকা ডাউন করবেন। আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডটা যদি দেখি।
বাট প্রোফাইল কিন্তু অবশ্যই ভালো হইতে হবে।
হুম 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 আচ্ছা, এইটার অ্যালোটা দেখতে পাচ্ছি একটু একটু আলাদা রকম অ্যালো রয়েছে।
হ্যাঁ,
আর এইটার যদি আমরা সাইডে কোনো স্ক্র্যাচ আমি কোনো গাড়ির মধ্যে পাইলাম না আপনার।
না, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের এটা
এটা ফোর পয়েন্ট ফাইভ। একটু ভিতরের সাইডটা দেখেন, এটার মাইলেজটা রয়েছে আপনি বললেন আট হাজার, আট হাজার সামথিং রয়েছে। মানে এটার সাথে রিকন্ডিশন গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন,
রিকন্ডিশন, মানে ব্র্যান্ড নিউ গাড়ি,
ব্র্যান্ড নিউ গাড়ির সাথে, সরি ব্র্যান্ড নিউ গাড়ির সাথে কম্পেয়ার করা যায়।
গাড়ি তো রিকন্ডিশন।
এটা তো রিকন্ডিশন, কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ির সাথে আপনি কম্পেয়ার করার কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো এই পাশটা দেখে নিলাম। সো দেখেন আপনাদের এই চারটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনাদের পছন্দ হয় কিনা ইএস অটোমোবাইলসের বাপি ভাই, আপনারা চাইলে কিন্তু লোন করে নিতে পারবেন। আর বাপি ভাই আপনি বললেন এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাতচল্লিশ। মানে যদি আমার কোনো ভাইরে নিতে চায় ক্যাশ টাকা দিতে হবে কত কত জানি বললেন আমাকে?
যদি লোনে যায় সেক্ষেত্রে দশ লাখ টাকা,
হুম, এটা দশ লাখ টাকা, এটা
এটাও দশ লাখ, ওইটা দশ লাখ, এটা হচ্ছে বারো লাখ
আচ্ছা, মানে এই হচ্ছে ডাউন পেমেন্ট দিতে হবে।
ডাউন পেমেন্ট দিতে হবে।
আচ্ছা, এখন অনেকে আমার প্রবাসী ভাইরা রয়েছেন যারা জানতে চায় যে আমরা যদি লোন করে নিতে চাই কি কি ডকুমেন্ট লাগবে?
ডকুমেন্টস মূলত লাগবে এক বছরের ব্যাংক স্টেটমেন্ট, ব্যবসার trade licence, T I N certificate, N I D, ছবি, একজন গ্যারান্টার।
হুম আচ্ছা, এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি কিনতে গেলে।
হ্যাঁ, ব্যাংক লোন করার জন্য।
আচ্ছা, ব্যাংক লোন করার জন্য। সো বাপি ভাই, অনেকে আপনার অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকা, বটতলা মোড়, রুলিং মোড়, রুলিং মিল বটতলা মোড়।
হুম আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এর মতো হোয়াটসঅ্যাপও রয়েছে, এই নাম্বারে তো যোগাযোগ করলেই তো পারবেন।
এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। হ্যাঁ অবশ্যই।
ওকে বাপি ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই চারটা গাড়ির মধ্যে যদি কোনো গাড়ি আপনার পছন্দ হয়, এএস অটোমোবাইলসের যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি আমরা তুলে ধরবো। সব ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।